আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আগামীকাল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। তো বাংলা দ্বিতীয় পত্রের খাতাটা তোমরা কিভাবে সাজাবে বা তোমাদের টাইম ম্যানেজমেন্টটা কীরকম হবে তা নিয়ে আজকের ছোটোখাটো guideline ভিডিও। তো চলো শুরু করা যাক। দেখো, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র রিটেনের জন্য সত্তর নাম্বার থাকে। এই তিরিশ নাম্বার এমসিকিউ, এটা তো প্রথম আধা ঘন্টায় এমসিকিউ পরীক্ষা হবে, তারপরে সত্তর নাম্বারের রিটেন পরীক্ষা হবে আড়াই ঘন্টা নিয়ে। তো এই সত্তর মার্ক, এই সত্তর নাম্বারের পরীক্ষা আড়াই ঘন্টা দেওয়ার জন্য তোমাদের টাইম ম্যানেজমেন্টটা কীরকম হবে সেটা আমি বলে দিব। প্রথমে তোমাদের হচ্ছে কি অনুচ্ছেদ লেখো। এই অনুচ্ছেদটা তোমাদের অবশ্যই পনেরো মিনিটের ভিতরে শেষ করতে হবে। প্রথম প্রশ্ন যেহেতু, এই কারণে আমি হচ্ছে কি টাইম একটু বাড়িয়ে দিয়েছি। এটা নর্মালি দশ মিনিটের ভিতরে শেষ করা উচিত, কিন্তু যেহেতু প্রথম প্রশ্ন থাকবে, হাতা হাতটা একটু কম চলবে, তার কারণে পনেরো মিনিট তোমরা এটা সময় নিতে পারো। এই এই অনুচ্ছেদটা লেখার নিয়ম অবশ্যই এখানে দেখো, এই এটা তোমাদের নর্মালি খাতা থাকে, এই পেজটা থাকে ডান দিকে, এই পেজটা তোমাদের ডান দিকে থাকবে। এখানে হচ্ছে কি তোমাদের বিষয় কোড লেখা লাগে বা তোমাদের বার লেখা লাগে, কী বারে পরীক্ষা দিচ্ছ তোমাদের বিষয়টা লেখা লাগে। তো এই জায়গাটা তোমাদের বাদ, এই জায়গাটা বাদ। এখানে এই তোমরা লেখা শুরু করবে এখানে, এখানে অবশ্যই এক নং প্রশ্নের উত্তর এই জিনিসটা শুরুতে লিখবে। এক নং প্রশ্নের উত্তর লেখার পরে এখানে ক না খ এই জিনিসটা লিখবে, কোনটা অ্যান্সার করতেছো এটা লিখবে। লেখার পরে এখানে অবশ্যই এই জায়গাটাতে ইসের অনুচ্ছেদের ইটা দিবে, হেডিংটা দিবে। এখানে বইমেলা লিখলে বইমেলা বা জাতীয় পতাকা লিখলে জাতীয় পতাকার হেডিংটা দেওয়া লাগবে। এরপরে এইটা তোমরা মূলত এখানে এইখান থেকে শুরু করে এই পেজটা পুরাটা আর এই পেজ, এইখানে এই দুই আড়াই পেজ লেখা লিখতে পারবে। দুই আড়াই পেজ লেখা স্ট্যান্ডার্ড, এটা লিখলে দেখা যাবে যে না দশের ভিতরে মোটামুটি দশে দশ বা নয় দিবেই। এরপরে আসে হচ্ছে কি তোমাদের পত্র লেখা, চিঠিপত্র বা পত্র লেখা। এই চিঠিপত্র এটা তো সবাই কমনলি জানি যে এটা অবশ্যই বাম দিক থেকে শুরু করতে হবে, বাম পেজ থেকে শুরু করা লাগবে মাস্ট। যেমন দেখো এটা যদি আমরা শুরু করি, এটা হচ্ছে কি ডান পেজ, এটা ডান পেজ, এইটা হবে আবার বাম পেজ, এটা বাম পেজ, এটা ডান পেজ। এই ডান পেজের পর আবার আসবে বাম পেজ, এটা হচ্ছে কি বাম বাম পেজ। এই বাম পেজে শুরু করা লাগবে, বাম পেজে শুরু করে ডান পেজে শেষ করতে হবে। দুই পেজের ভিতরে অবশ্যই চিঠিপত্র শেষ করা লাগবে। এখানে আবার সেম ওই দুই নং প্রশ্নের উত্তর ক না খ এইটা লেখার পরে এখানে হচ্ছে গিয়ে সব কিছু শুরু করবে। শুরু করার পর এখানে আমার চিঠিতে যা লেখা লাগবে সব কিছু লিখবো। লেখা টেখা শেষ করে এখানে যে বক্স যদি দেওয়া লাগে বক্স দিয়ে এই দুই এই এই পেজের ভিতরে শেষ করতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। আর এটার জন্য অবশ্যই সময় আমরা বেশি হলে পনেরো মিনিট লাগাতে পারবো, পনেরো মিনিটের বেশি দরকার নেই। আর পনেরো মিনিটের দরকার হয় না বেশিরভাগ চিঠিপত্রের ক্ষেত্রে। এরপরে আসে সারাংশ বা সারমর্ম। সারাংশ সারমর্ম তোমরা যেটাই লেখো, সারাংশ সারমর্ম বেশিরভাগ আসে পরিচিত কিছুই, যেটা আমরা আমাদের মোটামুটি মুখস্থ থাকে বা বইয়ের ভিতর থেকে থাকে, তো মুখস্থ লিখবা। মুখস্থ লিখতে বেশিক্ষণ সময় লাগার কথা না, তাও আমি এটাতে দশ মিনিট রাখলাম, কারণ অনেকের আনকমন পড়তে পারে, তখন একটু এই প্যারাটা পড়তে একটু সময় লাগতে পারে বা কিছু। আর অবশ্যই সারাংশ বা সারমর্ম যেটাই লিখি আমাদের এটা লিখতে হবে মূল প্যারার তিন ভাগের এক ভাগ। এখানে যদি তোমার নয়টা লাইন থাকে অবশ্যই তোমার সারাংশ বা সারমর্মটা তিন লাইনের ভিতরে শেষ করতে হবে। এটা বেশি বড় করার কোনো দরকারই নেই, বেশি বড় করলে স্যার ম্যাডামরা নাম্বার কমায় দিবে। একদম মিনিমাম যেই এক দুই লাইন বা তিন লাইনের ভিতরে যতটুকু, এক লাইন না অবশ্যই দুই বাই দুই লাইন বা তিন লাইনের ভিতরে যতটুকু লিখে একদম এটা সারাংশ বা সারমর্মটা বোঝানো যায়, ওই জিনিসটা আমরা শেষ করে ফেলবো। এরপরে আসে হচ্ছে কি আমাদের ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণের জন্য অবশ্যই এটা একটু লিখতে সময় লাগবেই। ভাব সম্প্রসারণের জন্য আমরা এইরকম বিশ মিনিট সময় রাখবো। আর ভাব সম্প্রসারণ লেখার নিয়মটাও আমি হচ্ছে কি যদি এখানে দেখাই দিই, ভাব সম্প্রসারণ এখানে সেম আবার এরকম চার নং প্রশ্নের উত্তর লিখে শুরু করবে, চার নং প্রশ্নের উত্তর ক না খ এটা লিখবে। লেখার পর এখানে ভাব সম্প্রসারণের হেডিংটা দিতে হবে। হেডিংটা আর সবগুলো আমি যেহেতু নীলকালি দিয়ে লেখা হইতেছে এই কারণে যে নীলকালি দিয়ে লিখবে, এগুলো এক একের ক, এক নং প্রশ্নের উত্তর ক খ এগুলো সব নীলকালি দিয়ে লিখবে। এখানে হেডিংটা অবশ্যই নীলকালির হতে হবে। এরপরে এখানে হচ্ছে গিয়ে প্রথমে আসে মূল ভাব, এরপর হচ্ছে গিয়ে সম্প্রসারিত ভাব, এরপরে হচ্ছে গিয়ে মন্তব্য। এগুলো এখন এই ভাব ভাব সম্প্রসারণ আড়াই পেজ তিন পেজ মোটামুটি সময়ের ভিতরে যতটুকু সম্ভব হয় আর যতটুকু পারো ওই রকম লিখবে। আড়াই পেজ তিন পেজ, বেশি হলে সাড়ে তিন পেজ, এর বেশি দরকার নাই। এইটুকু লিখলে দেখা যাবে যে এই ভাব সম্প্রসারণের দশের ভিতরে দশ বা নয় দিয়েই দিবে। এরপরে আসে প্রতিবেদন। এই প্রতিবেদনটা চিঠিপত্রের মতো সেম। এই প্রতিবেদনটা আমাদের শুরু করতে হবে কি, এই প্রতিবেদনটা আমাদের শুরু করতে হবে অবশ্যই এখানে এই বাম পেজ থেকে শুরু করতে হবে। বাম পেজে হচ্ছে কি পাঁচ নং প্রশ্নের উত্তর দিব, পাঁচ নং প্রশ্নের উত্তর দিলাম। এখানে হচ্ছে গিয়ে ক না খ এটা লিখবো, ক না খ এটা লেখার পর এখানে হচ্ছে গিয়ে আবার এই এসের প্রতিবেদন লেখার যে নিয়ম ওই নিয়ম অনুযায়ী শুরু করবো। হেডিং তো দিতেই হবে অবশ্যই, হেডিং দিব। হেডিং দেওয়ার পর হচ্ছে কি এটা এই এক পেজ দুই পেজ অবশ্যই ডান পেজের ভিতরে শেষ করার চেষ্টা করবো। যদি না হয় তাহলে হচ্ছে গিয়ে এই আবার বাম পেজে আমরা যাব, বাম পেজের অর্ধেক লিখবো, বেশি লেখার দরকার নেই। এটা কোনোভাবে যেন ডান পেজ থেকে শুরু না হয়। ডান পেজ থেকে শুরু হলে টিচাররা মাঝে মাঝে একটু তাদের পড়তে অসুবিধা হয় বা খাতা দেখতে অসুবিধা হয়, তখন কিন্তু টিচাররা রাগান্বিত হয়, নাম্বার কম দেয়। বাম পেজ থেকে শুরু করব, এই ডান পেজে লিখবো। এরপরে যদি লেখা শেষ না হয় তখন হচ্ছে গিয়ে এইদিকে হাফ পেজ যাবো বা যতটুকু দরকার হয় ততটুকু যাবো, এর বেশি যাওয়ার কোনো সুযোগই নেই। বাম পেজ থেকে শুরু করে ডান পেজ লিখে এরপরে যতটুকু লাগে। এরপরে আসে হচ্ছে গিয়ে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা তিনটা থাকবে, তিনটা থাকবে, তিনটার ভিতর থেকে তোমাদের একটা দেওয়া লাগবে, যেটা ভালো পারো এটাই দিবে। অ্যান্ড প্রবন্ধ রচনা এটার জন্য, আচ্ছা আমি এখানে একটা জিনিস বাদ দিচ্ছি, প্রতিবেদনের জন্য তোমরা হচ্ছে কি বিশ মিনিট সময় নিতে পারবে। এরপরে আসে হচ্ছে কি প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা তোমরা এই তিনটার ভিতরে একটা লিখতে হবে। অ্যান্ড এই প্রবন্ধ রচনার জন্য সময় হচ্ছে কি ষাট মিনিট, ষাট মিনিট। এই ষাট মিনিটের ভিতরে তোমার হচ্ছে গিয়ে প্রবন্ধ রচনাটা শেষ করতে হবে। অ্যান্ড তোমরা মিনিমাম বারো থেকে পনেরো পেজ প্রবন্ধ রচনা লেখা উচিত। তোমার বিশের ভিতরে যদি তুমি মোটামুটি বিশ বা আঠারো উনিশও পেতে চাও, তোমার এখানে বারো থেকে পনেরো পেজ লেখা মাস্ট। বারো থেকে পনেরো পেজ লিখবে, এখানে দশ থেকে পনেরোটা পয়েন্ট দিবে, তোমরা পয়েন্ট নিজেদের মতো বানাবে, যা যা পয়েন্ট আসবে বানাবা, বানায় হচ্ছে গিয়ে দশ পনেরো পেজের মতো লিখবা। লেখার পর এখানে এইটা এই তো হাতের লেখা যেন খুব বাজে না হয়, অ্যান্ড হাতের লেখাটা একটু ফাঁকা ফাঁকা করে লিখলে, রচনাটা ফাঁকা ফাঁকা করে লিখলে দশ পনেরো পেজ ইজিলি লেখা যাবে। তো এইভাবে করে হচ্ছে কি ষাট মিনিটের ভিতরে অবশ্যই রচনাটা শেষ করা লাগবে। এখন দেখো, এখন আমার এখানে পনেরো মিনিট নিয়েছি, এখানে পনেরো মিনিট, আধা ঘন্টা আরও দশ মিনিট, এখানে হচ্ছে গিয়ে চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটের পরে ভাব সম্প্রসারণের জন্য বিশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা বিশ মিনিট, এখানে হচ্ছে গিয়ে আরও এক ঘন্টা, দুই ঘন্টা বিশ মিনিট। আমার হাতে আরও দশ মিনিট সময় আছে। এই দশ মিনিট আমি রিভিশনের কাজে দিতে পারবো।
দশ মিনিটের রিভিশন দিব। বাংলা টিচাররা বেশিরভাগ কী হয়, বানান ভুল দেখে, হাতের লেখা দেখে বেশিরভাগ। তো হাতের লেখাটা বাজে করার দরকার নেই, তোমার হাতে দশ মিনিট সময় আছে, লাগলে এখানে একটু সময় কমায় নাও, পাঁচ মিনিট নাও, তাও হাতের লেখাটা একটু সুন্দর করে লিখবে। আর হচ্ছে কি বানান ভুল যেন একদমই না হয়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই জিনিসটা খেয়াল রাখলেই দেখা যাবে যে না, তোমার বানান ভুল কম হলে, কাটাকাটি কম হলে, হাতের লেখা সুন্দর হলে ইজিলি এই সত্তরের ভিতরে পঁয়ষট্টি প্লাস পাওয়া যাবেই। আর ওইদিকে এমসিকিউ যেরকম হবে ওইরকমই। তো এরকমভাবে যদি পরীক্ষা দিতে পারো, মোটামুটি আশা করা যায় যে তোমরা হচ্ছে গিয়ে একটা ভালো পরীক্ষা দিতে পারো। এবং বাংলা দ্বিতীয় পত্র দেখা যায় যে এভাবে পরীক্ষা দিলে পঁচানব্বই প্লাস বা নব্বই প্লাস ইজিলি আসে। তো আজকে এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।